ঠিক আছে, আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? ভীষণ ঠান্ডা, ঠান্ডার মধ্যে যে কাজে যাচ্ছি, বাপরে বাপ, এই যে দেখুন গাছগুলো কীরকম ভাবে বাতাসে মানে নড়তেছে। আমি ভুল করে টুপিটা আর মাফলারটা নিতে ভুলে গিয়েছি, কানগুলো একদম বদসা হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন বাজে সকাল 8টা। এই যে দেখুন কি পরিমাণে গাছগুলো বাতাসে একদম হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, কাজে যাই, আপনারা আমার সাথে থাকুন, এনজয় করুন আর পুরো ভিডিওটা দেখুন। আমি দেখেছি, এটাও তো ভালো লাগেনি।
কিন্তু আমার রুমে চেয়ারটা
আর ওকে, ঠিক, ওর থেকে সুন্দর আমি কিনে দিব। Good morning. ক্রিমটা মা ই করো, আমরা তোমার সাথে মিলাই নিব না, তোমার পড়ার টেবিলের সাথে।
ভাই।
আমি হচ্ছে সুন্দর কিনে দিব তোমাকে।
কিন্তু এই যে রোল হয়, এই যে এরকম রোল হয়, আর তখন এই যে এখানে একটা নব আছে, এখানে একটা বাটন আছে, এখানে তখন চিপ দিয়ে উপরে যাবে, নিচে যাবে।
ওকে। ওকে, স্নেল নাও, মুখের ক্রিমটাই করো। হ্যাঁ, হয়েছে।
আর উপরে। আমার জ্যাকেটটা আবার ঘরে থাকবে না? এই যে হ্যাঙ্গারে।
তুমি কালকে এখানে রেখেছো এই জন্য। এদিকে যাও তো। তুমি এখানে রেখেছো তো, এই জন্য হচ্ছে এখানে আছে সোফার মধ্যে ব্যাগটা সহ জ্যাকেটটা। আর আজকে বাইরে ঝড় বাতাস বৃষ্টি, ওই যে কি রকম ঝড়,
আর পাতা উঠে যাচ্ছে।
পাতা উঠে যাচ্ছে না, পাতা ঝরে যাচ্ছে।
চলে যাচ্ছে।
পাতাগুলো সব, গাছের পাতাগুলো অলরেডি ঝরে গিয়েছে সব, না?
সবগুলা চলে যায়।
টিফিন বক্স দিয়েছে কিনা আজকে চেক করো, কালকে তো ভুলে গিয়েছে। ওকে গুড। তোমার এক জোড়া নতুন জুতার দরকার।
এক জোড়া মানে কি জোড়া?
একটা আর কি। নতুন জুতা কিনতে হবে, শু।
দেখি কে ফার্স্ট।
ওকে। Okay, good.
বাবা। Tschüss.
বাবা নিয়ে যাবে।
আমি, ও আমাদের
এই যে সকালে ঘর বাড়ি বিছনা টিছনা গুছিয়ে নিয়েছি সুন্দর করে। রোদসীর ঘরের বিছনাটাও করে নিব। তো এই যে রোদসীর ঘরের বেডটাও গুছিয়ে নিলাম, সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো এই যে এই নিয়ে এসেছে বাদাম, কলা, চকলেট, এগুলো নিয়ে যাইতে হবে, দাওয়াত খেতে যাব। তো আজকের রান্না হচ্ছে খাসির মাংস দুপুরের, শুধু আজকে এটাই রান্না করব। আর কালকের আবার একটু ভেন্ডি দিয়ে মাছের তরকারি আছে। শরীর কারোই ভালো না, প্রচণ্ড ঠান্ডা, জ্বর সর্দির মধ্যে কেউ খেতে চায় না। তাই এটা বাংলাদেশে একদম খাসির মাংস, এটা লামের মাংস না। তো এটা আমি ভুনা করছি, আসলে কেউ খাইতে চাচ্ছে না। আর এই যেখানে ভাত বসিয়ে দিয়েছি, তো এটা ভুনা করতে থাকি।
ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, এই যে বৃষ্টি পড়ছে, সমস্ত গাছের পাতা পড়ে গিয়েছে। কি একটা অবস্থা, কঙ্কাল হয়ে যাচ্ছে গাছের পাতাগুলো। আর এমন ঠান্ডা, বাতাসটাতে এত ঠান্ডা লাগছে, কি আর বলবো, বলার ভাষা নাই। তো এই তো, এই যে বাবা, কি পরিমাণে ঠান্ডা। ঝড় শুরু হয়েছে, ঝড়। বাবা, যাই, যাই, যাই। তো এই যে মেয়ের রাতের খাবার বানাচ্ছি, এটা Bratkartoffel মানে ফ্রাই আলু আর কি। এটা এভাবে শুধু লবণ দিয়ে আর কি এটা ভাজি করব, মানে ফ্রাই করব। রোদসীর রাতের খাবার হচ্ছে এটা, আর চিকেন ফ্রাই করেছি। তো মেয়ে আমার হচ্ছে রাতে এক এক দিন এক একটা খাবার খায়। তো আলুটাকে আমি প্রথমে সিদ্ধ করে নিয়েছি, তারপরে সামান্য একটু তেল দিয়ে আলুটার ছালটা ছিলে নিয়ে তারপরে যে গোল গোল করে কেটে জাস্ট লবণ মেখে এভাবে দিয়েছি। আর এই যে এখানে চিকেন ফ্রাই করে নিয়েছি, এই চিকেন ফ্রাই আর এই যে আলু ফ্রাই আর কি খেয়ে ফেলবে রাতের খাবার। তো রোদসীর এগুলাই হচ্ছে রাতের খাবার। তো চলুন দেখি রোদসী বুড়ি কি করে।
Yep. Nope.
তো এই যে রোদসীর অবস্থা, রোদসী কি করছে?
Ey, kennst du das? Ey, kennst du dieser Lied? I do the veggie dance. I do the veggie dance. I do the, I do the, I do the veggie.
এই তুমি এভাবে কার সাথে কথা বলতেছো? আথুরা, আথুরা, আথুরা। কি?
তোমার জন্য আজকে কি খাবার বানাচ্ছি জানো রাতের?
কি?
ওই যে আথুরা আথুরা।
Ey, weißt du, kennst du die Lied? Kennst du diese Lied? I do the veggie dance. I do the veggie dance. I do the, I do the.
কি রকম শুরু করছে। তুমি তাড়াতাড়ি করে রাতের খাবারটা খেয়ে শুয়ে পড়বা, ওকে?
Okay, Priya.
ওকে। আর এই যে বিছনার কি হাল করেছে মেয়ে আমার, বিছনার কি হাল করেছে।
Das ist meine Cousine. Nein. Meine Cousine.
ও রোদসী ওর বান্ধবীর সাথে কথা বলতেছে।
Was?
Mit der großen Cousine?
Ja. Die ist auch der Älteste.
কেমন করতেছে?
Warum sagst du? Ich bin
Weißt du, ich habe keine Dings, ich habe keine Zähne.
Ich selber. Ich selber.
Ich du das? Die Baba.